আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি সাতপাকিয়া ফেরিঘাট বাজারে। আজ বারোই ডিসেম্বর, রোজ বৃহস্পতিবার। তো আজকে এই বাজারে কি কি সবজি উঠেছে সব কিছুর পাইকারি দরদাম জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে। তো পুরো ভিডিওটি জুড়ে থাকার চেষ্টা করবেন। তো তো চলুন জেনে নেওয়া যাক কোন সবজি কি দরে বিক্রি হচ্ছে। এই পাশে রয়েছে সিম, যেগুলো ম্যাক্সিমাম আমদানি হয় সেগুলো আপনাদেরকে জানিয়ে দিব। সিম কত করে বিক্রি হলো ভাই? দুশো ত্রিশ টাকা পাল্লা, দুশো ত্রিশ টাকা পাল্লা বিক্রি করলেন। ওই পাশে রয়েছে ফুলকপি, বাঁধাকপি, গোল বেগুন, সব কিছুর দরদাম আপনাদেরকে জানিয়ে দিব। যে পাশে দেখতে পাচ্ছেন করলা এবং মিষ্টি লাউ নিয়ে আসলেন।
কমে গেছে বর্তমানে সতেরোশো টাকা মন।
কত করে আজকে? সতেরোশো আঠারোশো টাকা মন। যে পাশে বল বেগুন রয়েছে, বল বেগুন বা গোল বেগুন যেটাই বলেন, খুবই চমৎকার কোয়ালিটির বল বেগুন। তো প্রচুর কিন্তু আমদানি হয়। এখন বাজারটি শেষ পর্যায়ে, কিছু বাজার করলাম সেজন্য আর কি পুরো বাজারটা দেখাতে পারলাম না, তবে দরদাম আপনাদেরকে জানিয়ে দিব। কত করে আজকে?
মাত্র চল্লিশ টাকা কেজি।
হ্যাঁ, বালা দাম কম, যেটা সঠিক, চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কেজি। আশি টাকা কেজি,
আর পোকাটা তিরিশ চল্লিশ টাকা কেজি। তো ভালোটা যেটা যেটা পোকা নেই সেটা আশি টাকা কেজি বিক্রি হচ্ছে, আর যেটা পোকা সেটা তিরিশ টাকা চল্লিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। যে পাশে ফুলকপি রয়েছে আপনাদেরকে জানিয়ে দিব যে ফুলকপি আজকে কত টাকা কেজি দরে পাইকারি বিক্রি হচ্ছে। খুবই ভালো মানের ফুলকপি দেখতে পাচ্ছেন।
কবি খাইলে ক্যান্সার হয়।
কপি খেলে ক্যান্সার হয় না?
খালি ভাইরাস।
কপি খুবই পুষ্টিকর একটি সবজি। শীতকালীন সবজির মধ্যে এই কপি সবচেয়ে বেশি পুষ্টিকর। ভাই কত করে বেচলেন?
ভাই বারোশো টাকা মন।
বারোশো টাকা মন বিক্রি করলেন। ত্রিশ টাকা কেজি দরে এই ফুলকপি বিক্রি হয়ে গেল। খুবই সুন্দর ফুলকপি দেখতে পাচ্ছেন, ত্রিশ টাকা কেজি।
দর্শক দেখতে পাচ্ছেন আজকে খুবই চমৎকার জাতলাউ নিয়ে আসছেন, তো খুবই ভালো কোয়ালিটির জাতলাউ কিন্তু। আর এই পাশে রয়েছে মিষ্টি কুমড়া। কত করে চাইতেছেন ভাই মিষ্টি কুমড়া? ছয় হাজার ষাট টাকা পিস চাইতেছেন। মিষ্টি লাউ কিন্তু প্রতি শতকরা দাম করা হয়, মানে একশো লাউয়ের দাম ছয় হাজার টাকা চাইতেছেন, প্রতি পিস ষাট টাকা। আর এটা কার? ষাট টাকা করে চাইতেছেন, ষাট টাকা পিস চাইতেছেন। তো লাউয়ের কোয়ালিটি ভালো, সেজন্য দামও বেশি চাইতেছেন। দর্শক বাজারে কিন্তু শুটকি উঠে থাকে, স্থানীয় কৃষকরা ওনাদের উৎপাদিত কৃষি পণ্যগুলো বিক্রি করে এখান থেকে শুটকি মাছ কিনে নিয়ে যান এই বাজার থেকে। তো এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার চিংড়ি শুটকি। আর এই পাশে রয়েছে চটকা, না চটকা বলে এটারে। কোনটা কত করে বিক্রি করতেছেন? দুশো চল্লিশ কি আড়াইশো? দুশো চল্লিশ কেজি। তো দাম কিন্তু কম রয়েছে, দুশো চল্লিশ টাকা কেজি বিক্রি করতেছেন। আর এই চিংড়ি কত করে বিক্রি করতেছেন? দুশো চল্লিশ। তো দাম কিন্তু কম রয়েছে বাজারে, দেখতে পাচ্ছেন শুটকির। দর্শক এখন আছি আমি সাতপাকিয়া ফেরিঘাট বাজারের বেগুনের অংশে। বেগুন এবং সিম এই পাশে উঠে থাকে। তো আজকে আপনাদেরকে জানিয়ে দিব বেগুন কত টাকা কেজি দরে পাইকারি বিক্রি হচ্ছে, কত টাকা মন বিক্রি হচ্ছে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার লম্বা যে বেগুনি কালারের বেগুনটা, এটা সবচেয়ে বেশি আমদানি হয় এই বাজারে। আজকে রেট কত? আটশো। তো কোয়ালিটি ভেদে এর রেট নির্ধারণ হয়, যেটা সবচেয়ে ভালো, সর্বোচ্চ ভালো যেটা, সেটা আটশো টাকা মন বিক্রি হচ্ছে। আর আর একটু নিম কোয়ালিটির যেটা, সেটার কিন্তু দাম কম রয়েছে, পাঁচশো ছয়শো টাকাও বিক্রি হচ্ছে এই বেগুন। তো প্রচুর পরিমাণে কিন্তু এই বেগুনের আমদানি হয়, এই দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে ভাইয়েরা বেগুন নিয়ে বসে আছেন। এই যে বিক্রি হয়ে গেল বেগুন। কত করে বিক্রি করলেন ভাই? পনেরো টাকা কেজি বিক্রি হলো, ছয়শো টাকা মন। আর ওই পাশে রয়েছে সিম, আপনাদেরকে সিমের দরদামও জানিয়ে দিব। যে এই পাশে সিম রয়েছে, সিম বিক্রি হয়ে গেল। কত করে সিম? দুই হাজার টাকা মন। দুই হাজার টাকা মন বিক্রি হলো। যে এই পাশেও সিম রয়েছে।
ওই কই গেলেন? ওই নিয়ে যান, ওই নিয়ে যান।
কত করে বেচলেন?
সিম বেচা হইতাছে ভাই আঠারোশো দুই হাজার।
আঠারোশো থেকে দুই হাজার। তো সিম বিক্রি হচ্ছে আজকে কোয়ালিটি ভেদে আঠারো থেকে দুই হাজার টাকা মন। দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার বেগুন। এই বেগুন খেতে কিন্তু খুবই সুস্বাদু এই সাদা বেগুনটা। সাদা বলে আসলে এটা সবুজ কালারের। কত করে বিক্রি করলেন ভাই? বারোশো টাকা মন। ত্রিশ টাকা কেজি দরে বিক্রি হলো বারোশো টাকা মন। দর্শক এই পাশে এলসি পেঁয়াজ বিক্রি হচ্ছে, আমরা এখন জেনে নিব এই এলসি পেঁয়াজ কত টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। ভাই আজকে রেট কত? এলসি পেঁয়াজ বিক্রি হচ্ছে চুয়াত্তর টাকা কেজি দরে। আর দেশি কত করে দিচ্ছেন? পাল্লা চারশো। গাছ বাড়ায় পড়ছে দেখা যায়। চারশো টাকা পাল্লা বিক্রি হচ্ছে দেশি। দর্শক এখন আপনাদেরকে জানিয়ে দিব আদার দরদাম। আদার রেট কত আজকে? আদা বিক্রি হচ্ছে একশো টাকা। দর্শক এই পাশে রয়েছে গাছসহ পেঁয়াজ। এখন আমরা জেনে নিব গাছসহ পেঁয়াজ পাইকারি কত টাকা কেজি দরে বিক্রি করতেছেন। এই পাশে দেখতে পাচ্ছেন মুরব্বি নিয়ে আসছেন গাছসহ পেঁয়াজ। আজকে রেট কত গাছসহ পেঁয়াজের? কত করে বিক্রি করতেছেন? চুয়াল্লিশ টাকা কেজি। চুয়াল্লিশ টাকা কেজি বিক্রি করতেছেন। তো গতকালে চাইতে তো চার টাকা বাইরে গেছে দেখা যায়।
আজকে দাম বাড়া, কালকে কালকে পাল্লা নিচে একশো আশি, কালকে পাল্লা একশো আশি, আজকে একশো বিশ, এই দুইশো বিশ টাকা।
আজকে দাম বাড়তি গতকালে চাইতে। দুইশো বিশ।
হ্যাঁ,
তো কালকে চাইতে ষাট টাকা প্রতি পাঁচ কেজিতে বেড়ে গেছে। আশি, আজকে বিশ, চল্লিশ টাকা বাড়ছে প্রতি পাঁচ কেজিতে।
চল্লিশ টাকা বাড়ছে।